কি হবে যদি আপনার জীবনের সবথেকে বড় স্বপ্নটা সত্যি হয়ে যায়? কি হবে যদি আপনার সমস্ত অভাব দুঃখ এক রাতের মধ্যে দূর হয়ে যায়? আর কি হবে যদি সেই আশীর্বাদই আপনার জীবনের সবথেকে বড় অভিশাপ হয়ে দাঁড়ায়? এমনই এক অবিশ্বাস্য গল্প নিয়ে এসেছি আজ, এক গরিব পরিবার আর এক জাদুকরী সোনার কলসির গল্প। শেষ পর্যন্ত দেখলে আপনিও ভাববেন, জীবনে আসলে কিসের মূল্য সবথেকে বেশি।
মা, খুব খিদে পেয়েছে, আর একটু ভাত হবে?
আর তো নেই রে মা, আজকের মতো চাল শেষ। কাল সকালে তোর বাবা বাজার থেকে আনলে আবার রান্না করব। তুই বরং জল খেয়ে শুয়ে পড়।
রঞ্জনা নিজের প্লেট থেকে অর্ধেক ভাত রূপার প্লেটে তুলে দেয়। রূপার মুখে সামান্য হাসি ফোটে, কিন্তু রঞ্জনার চোখ ছলছল করে ওঠে। এমন সময় বাইরে থেকে হরিদার প্রবেশের শব্দ হয়।
আজও মহাজন মাত্র 2 টাকা হাতে ধরিয়ে দিল, বলল ফসল ভালো হয়নি। সারাদিন হাড়ভাঙা খাটুনির এই দাম।
হরিদা রঞ্জনার খালি প্লেটের দিকে তাকিয়ে সবটা বোঝে। তার মুখটা লজ্জায় ও অপমানে কালো হয়ে যায়। সে দেওয়ালে হেলান দিয়ে বসে পড়ে।
আমি কেমন স্বামী, কেমন বাবা, যে নিজের বউ বাচ্চার মুখে দুবেলা ঠিকমতো অন্ন তুলে দিতে পারি না।
এমন করে বলো না, আমাদের গরিবের ভাগ্য এমনই। তুমি তো তোমার চেষ্টার কোনো কমতি রাখো না। ভগবান নিশ্চয়ই একদিন আমাদের দিকে মুখ তুলে তাকাবেন।
হরিদা মহাজনের নির্দেশে এক শুকনো পাথুরে জমিতে কোদাল চালাচ্ছে। তার শরীর আর চলছে না, কিন্তু তাকে কাজ করতেই হবে। হঠাৎ তার কোদালটা মাটিতে থাকা কোনো কঠিন জিনিসে লেগে ঠং করে শব্দ হয়।
উফ, আবার পাথর! এই জমিতে ফসল ফলানো আর পাথর দিয়ে ভাত রান্না করা একই ব্যাপার।
পাথরটা সরানোর জন্য সে আরও গভীর করে মাটি খোঁড়ে, কিন্তু যা বেরিয়ে আসে তা দেখে হরিদার চোখ ছানাবড়া হয়ে যায়। মাটির নিচে থেকে উকি দিচ্ছে চকচকে হলুদ রঙের কিছু একটা। সে চারপাশে একবার দেখে নেয় কেউ তাকে দেখছে কিনা, তারপর সাবধানে মাটি সরিয়ে জিনিসটা বের করে আনে। এটা একটা মাঝারি আকারের সোনার কলসি। সূর্যের আলোয় তার গা থেকে যেন আগুন ঠিকরে পড়ছে।
এ তো সোনার কলসি! আমি কি স্বপ্ন দেখছি? এ নিশ্চয়ই কোনো গুপ্তধন।
হরিদা উত্তেজনায় কাঁপতে থাকে। সে কলসিটা তার গামছায় জড়িয়ে নেয় এবং কাজ শেষ হওয়ার আগেই বাড়ির দিকে রওনা দেয়। তার মনে ভয় আর আনন্দের এক অদ্ভুত মিশ্রণ।
হরিদা দরজা বন্ধ করে রঞ্জনাকে সেই কলসিটা দেখায়। রঞ্জনার মুখ বিস্ময়ে খোলা থাকে। সে কলসিটা হাতে নিয়ে তার মসৃণ গায়ে হাত বোলায়।
এ তুমি কোথায় পেলে? এ তো নির্ঘাত অনেক দামি।
আজ আমাদের দুঃখের দিন শেষ রঞ্জনা। এই সোনার কলসি আমাদের ভাগ্য বদলে দেবে। আমরা আর গরিব থাকব না।
তারা কলসিটা পরীক্ষা করতে গিয়ে দেখে তার ভেতরে একটি সোনার মোহর রয়েছে। পরের দিন সকালে তারা অবাক হয়ে দেখে কলসির ভেতরে আরও একটি নতুন মোহর ম্যাজিক্যালি তৈরি হয়েছে। তারা বুঝতে পারে এটা কোনো সাধারণ কলসি নয়, এটা জাদুকরী।
হরিদার কুড়ে ঘরের জায়গায় এখন একটি পাকা বাড়ি। রূপার পরনে নতুন জামা, সে উঠোনে খেলা করছে। রঞ্জনার পরনে দামি শাড়ি, গলায় সোনার হার। হরিদা এখন আর মাঠে কাজ করতে যায় না, সে অলসভাবে বাড়ির বারান্দায় বসে থাকে।
শুনছ, সামনের হাটে গিয়ে আমার জন্য আরও কয়েকটা নতুন শাড়ি আর গয়না আনবে। গ্রামের মহাজনের বউয়ের থেকেও দামি গয়না পরব আমি।
রোজ রোজ তো নতুন জিনিস আসছেই, এত লোভ ভালো না রঞ্জনা। আমাদের যা আছে তাতেই তো জীবন রাজার মতো কেটে যাবে।
এতদিন কষ্ট করেছি, এখন একটু শখ আহ্লাদ করতে দোষ কোথায়? তুমি এখন আর আগের মতো নেই, টাকা হাতে আসতেই বদলে গেছ।
তাদের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়। যে ভালোবাসার বন্ধনে তারা এতদিন বাঁধা ছিল তা ধীরে ধীরে আলগা হতে থাকে। হরিদার মনে সারাক্ষণ ভয় কাজ করে, যদি কেউ এই কলসির কথা জেনে যায়। সে কলসিটা একটা সিন্দুকে তালাবন্ধ করে রাখে এবং কাউকে তাদের বাড়িতে আসতে দেয় না।
আরে হরিদা হঠাৎ করে এত টাকার মালিক হলো কিভাবে? সে তো দিনমজুর ছিল।
নিশ্চয়ই কোনো অসৎ উপায়ে টাকা রোজগার করেছে, হয়তো চুরি ডাকাতি করে।
আমারও তাই সন্দেহ হয়। ওকে চোখে চোখে রাখতে হবে। এত সহজে গরিবের ভাগ্য বদলায় না। এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে।
গ্রামের মানুষের চোখে তারা সন্দেহ আর ঘৃণার পাত্র হয়ে ওঠে। তাদের পুরনো বন্ধুরা এখন তাদের এড়িয়ে চলে। রূপা খেলতে গেলেও কেউ তার সাথে মেশে না। হরিদার পরিবার টাকা পেয়েও একা হয়ে যায়।
বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। হরিদার বাড়িতে দুজন মুখোশধারী লোক ঢোকার চেষ্টা করছে। তাদের মধ্যে একজন গ্রামের সেই মহাজন। তারা হরিদার গুপ্তধনের লোভে এসেছে। শব্দের আওয়াজে হরিদা আর রঞ্জনার ঘুম ভেঙে যায়।
রঞ্জনা, মনে হচ্ছে বাড়িতে চোর ঢুকেছে। ওরা নিশ্চয়ই কলসির খোঁজে এসেছে।
হরিদা একটা লাঠি হাতে নেয়। রঞ্জনা ভয়ে কাঁপতে কাঁপতে রূপাকে জড়িয়ে ধরে। চোরেরা সিন্দুক ভাঙার চেষ্টা করতেই হরিদা তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। ধস্তাধস্তি শুরু হয়। এই গোলমালের মধ্যে সোনার কলসিটা সিন্দুক থেকে মাটিতে পড়ে যায় এবং ঝনঝন শব্দ করে গড়িয়ে যায়।
হরিদা চোরদের তাড়া করে বাড়ি থেকে বের করে দেয়, কিন্তু ফিরে এসে দেখে রঞ্জনা কলসিটা হাতে নিয়ে পাথরের মতো দাঁড়িয়ে আছে। তার চোখে ভয় আর অনুশোচনা।
এই অলক্ষণে কলসির জন্য আজ আমাদের প্রাণ যেতে বসেছিল, আমাদের মেয়ের জীবন বিপদে পড়েছিল। আমার ভুল হয়ে গেছে। আমার কোনো গয়না, কোনো দামি শাড়ি চাই না। আমার আগের সেই গরিব কিন্তু সুখী জীবনটাই ফেরত চাই।
হরিদা রঞ্জনার কথা শুনে স্তব্ধ হয়ে যায়। সেও বুঝতে পারে এই সোনার কলসি তাদের সুখ দেয়নি, বরং তাদের ভেতরের মানুষটাকেই মেরে ফেলেছে। তারা একে অপরকে আর বিশ্বাস করতে পারছিল না, ভালোবাসতে পারছিল না।
হরিদা আর রঞ্জনা সেই সোনার কলসিটা হাতে নিয়ে নদীর ধারে এসে দাঁড়ায়। সূর্য উঠছে। হরিদা শেষবারের মতো কলসিটার দিকে তাকায়।
এই কলসি আমাদের যা দিয়েছে তার থেকে অনেক বেশি কিছু কেড়ে নিয়েছে। আমাদের শান্তি, আমাদের ভালোবাসা সব কেড়ে নিয়েছে। এর জায়গা আমাদের ঘরে নয়।
এই বলে হরিদা তার সমস্ত শক্তি দিয়ে কলসিটা নদীর গভীর জলে ছুঁড়ে ফেলে দেয়। ঝপাং করে একটা শব্দ হয় এবং কলসিটা চিরকালের জন্য জলের তলায় হারিয়ে যায়।
কলসিটা ফেলে দেওয়ার পর হরিদা আর রঞ্জনার মনে হয় যেন তাদের বুকের উপর থেকে একটা বিশাল পাথর নেমে গেল। তারা একে অপরের দিকে তাকিয়ে হাসে। অনেকদিন পর তারা এমন নির্মল হাসি হাসল।
তাদের পাকা বাড়িটা তারা বিক্রি করে দিয়েছে মহাজনের দেনা মেটাতে। এখন তারা আবার একটি ছোট মাটির বাড়িতে থাকে। হরিদা আবার মাঠে কাজ করে, রঞ্জনা ঘর সামলায়। তাদের জীবনে আগের মতো প্রাচুর্য নেই, কিন্তু শান্তি আছে।
হরিদা আর রঞ্জনা বুঝতে পেরেছিল জীবনের আসল সম্পদ টাকা বা সোনা নয়, বরং পরিবারের ভালোবাসা, বিশ্বাস আর একসাথে কাটানো মুহূর্তগুলো। সেই সোনার কলসি তাদের শিখিয়ে দিয়ে গিয়েছিল এক অমূল্য শিক্ষা।
হরিদা আর রঞ্জনার এই গল্পটা যদি আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। কমেন্ট করে আমাদের জানান, আপনি যদি এমন কোনো সোনার কলসি পেতেন তাহলে কি করতেন? আর এমনই সব জীবনমুখী গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।